Hi friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। গুড মর্নিং সবাইকে। আজ একটু সকাল সকাল মানে ভোরে উঠে পড়েছি আর রেডি হয়ে গেছি। এখন বাজে 4টে আর আমি রেডি হয়ে গেছি অলমোস্ট। এবার বাইরেটা দেখাচ্ছি কি অবস্থা, এখনও আলোই ফোটেনি। দেখো, আজ একটু বাইরে যাব, কলকাতা যাব, এক দিদির ছেলের রাইস সেরেমনি রয়েছে, সেখানে যাব। তাই রেডি হয়ে গেলাম, কারণ বেরিয়ে পড়তে হবে। সকাল 5:30টায় ট্রেন ছেড়ে বেরিয়ে যাবে স্টেশন থেকে, তাই রেডি হয়ে গেছি। এরপর স্টেশনে বেরোবো। আর সকাল থেকেই বন্ধুরা প্রচণ্ড গরম দিচ্ছে, সারাদিন কী হবে জানি না। যাই হোক, স্টেশনে পৌঁছে গেছি, ট্রেনেও চেপে পড়েছি, নিজের সিটে বসে পড়েছি। এই দেখো, এখনও অনেকেই আসছে, কারণ ট্রেন এখনও ছাড়তে একটু সময় আছে। মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, সকাল 5:30, কিন্তু অনেক বেলা মনে হচ্ছে। এরপর ট্রেন ছেড়ে দেবে, টাইম হয়ে গেছে, ট্রেন ছেড়ে দিল, স্টেশন থেকে বেরোচ্ছে। Tata, bye bye Purulia. এরপর কলকাতা পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে নেমে পড়েছি। আমি একা নয়, সাথে আরও অনেকে রয়েছে, আমরা একসাথেই যাব। ট্রেন প্রচণ্ড লেট করেছে, প্রায় আধ ঘন্টার ওপর লেট হয়েছে। তারপর আবার ট্রেনে প্রচণ্ড গরম, সবাই আমরা নেমে পড়েছি। এরপর আমরা স্টেশন থেকে বেরোবো।
পৌঁছে গেছি আমরা হাওড়া স্টেশনে, বার হচ্ছি।
হাতে লাগেজ রয়েছে, লাগেজ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের বাইরে। এই দেখো, হাওড়া স্টেশনের বাইরে রয়েছি। সব হলুদ ট্যাক্সি, কলকাতা মানে হলুদ ট্যাক্সি দেখতে পাবেই। আর আমি আজ নিজেও হলুদ একটা টপ পরেছি। এই দেখো কত হলুদ ট্যাক্সি।
কলকাতায় প্রচন্ড গরম, এত গরম কিছু বলার নেই, গরমে পৌঁছে গেছে।
ওই দূরে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছিল।
এই যে
যাই হোক, আমরা এসি বাসে চেপে পড়েছি। কি অবস্থা দেখো, গরমে ঘেমে নিয়ে একসার হয়ে গেছি। এই দেখো গঙ্গা, মা গঙ্গা সবাইকে ভালো রাখুন। আর আমি হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আর ওই যে গঙ্গা দেখা যাচ্ছে।
এসি বাসে করে আমরা যাচ্ছি। আর এত লেট করছে পৌঁছাতে, অনেক ঘুরে ঘুরে বাসটা নিয়ে যাচ্ছে। প্রায় পৌঁছাতে সময় লেগেছে 1.5 থেকে 1.75 ঘন্টা। আর পারি না গরমে, আর ভালো লাগছে না। যাই হোক পৌঁছে গেছিলাম, পৌঁছে ফ্রেশ হয়ে বিকেলে একটু বার হলাম ওই ক্যাম্পাসটা ঘুরে দেখার জন্য। আর এমনি তো গরমে সারাদিন ঘরের ভেতরে ভালো লাগে না, সারাদিন টায়ার্ড জার্নি করে আছি, তবু মনে হলো একটু বিকেলে বেরোই। কিন্তু বিকেলে বেরিয়েও দেখছি প্রচণ্ড গরম, ঘাম হচ্ছে। বন্ধুরা, আমার video যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। এই দেখো সুইমিং পুল দেখেই মনে হচ্ছে গিয়ে ঝাঁপ দিয়ে স্নানটা করে নিই, কিন্তু উপায় নেই, করা যাবে না।
হ্যাঁ।
এখন এই যে মাঠ, একটু ঘুরে ঘুরে বেড়ালাম। আর আজকের মতো এইভাবেই দিনটা কাটলো। Tata, bye.